সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকের আমি বীজগণিতের একটি উৎপাদক করব। এর আগেও বীজগণিতের আমি কতগুলো উৎপাদকে বিশ্লেষণ দেখিয়েছিলাম। আজকের আমি বীজগণিতের একটা উৎপাদকে বিশ্লেষণ করবো। এগুলো মোস্ট ইম্পর্টেন্ট এই উৎপাদকে বিশ্লেষণ করে যে A cube minus nine B cube plus A plus B whole cube, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। আমরা জানি উৎপাদকে বিশ্লেষণ করতে হলে আমাদের কতগুলো নিয়ম ফলো করতে হয়, যে সূত্রে ফলাতে হয়, কমন নিতে হয়, অথবা মিডল টার্ম ব্রেক করতে হয়, অথবা কমন ফলানোর জন্য আমাদের কোনো পদকে যোগ বিয়োগ করে ভাঙিয়ে নিতে হয়। তাহলে আমি দেখি যে এই অঙ্কটা আমরা কিভাবে সমাধান করবো। যেটা দেখ অঙ্কটা দেখলেই বোঝা যাচ্ছে যে এটা উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমাকে আহ ঘন ঘন এর সূত্র, যে আমরা দেখি যে কিউব কিউব দেওয়া আছে এখানে, বোঝা যাচ্ছে যে এটা একটা ঘনের সূত্র অঙ্ক হবে। যে আমাদের সূত্র তো বর্গ এবং ঘনের এই দুই প্রকারের সূত্রই বেশিরভাগই আমাদের উৎপাদকে বিশ্লেষণ, আর বাকি ক্ষেত্রে কমন অথবা আমাদের মিডল টার্ম ব্রেক। তো এইবার আমি দেখি যে এটাকে যদি একটু ভাঙিয়ে নেই, আমি সমান চিহ্ন দিই এ কিউব আর মাইনাস আমি এখানে যদি বি কিউব দেই, অর্থাৎ নাইন বি কিউবকে আমি ভাঙাবো, নাইন মাইনাস নাইন বি কিউবকে আমি ভাঙাবো, তাহলে আমি লিখতে পারবো নাইন মাইনাস বি কিউব আর মাইনাস এইট বি কিউব। তাহলে এই দুইটা আবার যদি যোগ করি তাহলে আমাদের মাইনাস নাইন বি কিউবই হয়। তাহলে আমি এটার পরিবর্তে লিখলাম মাইনাস বি কিউব আর এইট বি কিউবটা আমি পরে লিখি plus A plus B whole cube minus eight B cube, এইটা আমি লিখলাম। তাহলে এই মাইনাস এইট বি কিউব আর এই minus one B cube minus B cube, এটা হয় মাইনাস নাইন বি কিউব। আমার এখানে মাইনাস নাইন বি কিউব ছিল, আমি মাইনাস নাইন বি কিউবটাকে একটু ভাঙিয়ে দিলাম আমি সূত্র ফলানোর জন্য। এইবার আমি দেখি আমাদের এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্র পড়ছে, আবার এ কিউব মাইনাস বি কিউবের এখানে একটা সূত্র পড়বে, টু বি কিউব দিয়ে দিই। আমি একটা লাইন করে নিই এখানে যে A cube minus B cube plus A plus B whole cube minus two B, তার উপরে যদি আমি কিউব দিই তাহলে আমাদের এইট বি কিউব হয়, কারণ টু বি তার উপরে হোল কিউব অর্থাৎ টু বি গুণ টু বি গুণ টু বি অর্থাৎ টু বি তিনবার গুণ, তো দুই দুগুণে চার, চার দুগুণে আট, এইট, বি আর বি বি গুণ করলে আমাদের গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তাই এটা পাওয়ার এক, এটা পাওয়ার এক, এটা পাওয়ার এক, তাহলে বি এর পাওয়ার থ্রি, অর্থাৎ বি গুণ বি গুণ থ্রি, বি বি গুণ করলে B square, B square B গুণ করলে হয় বি কিউব। আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন এবং এর আগের ভিডিওতে আমি এটা কিভাবে ভাঙিয়ে করতে হয় সেটা দেখিয়েছি। এখন আমার এই A cube minus B cube আর এই জায়গায় A cube minus B cube, এটার সূত্র। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? এ কিউব মাইনাস বি কিউবের আমাদের উৎপাদকের যে সূত্র আছে সেটা হলো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো আমাদের A minus B into A square plus A B plus B square.
A cube minus B কিউবের সূত্র হলো A minus B into A square plus A B plus B square. R A cube plus B কিউবের সূত্র হলো A cube plus B cube যদি থাকতো তাহলে সূত্র হতো আমাদের A plus B into A square minus A B plus B square, শুধু এখানে আমাদের একটা মাইনাস হতো আর এটা প্লাস থাকতো, মাইনাস শুধু এটা মাইনাস, বাকিগুলো প্লাস, প্লাস শুধু এটা প্লাস, এখানে একটা শুধু মাইনাস। এটুকু শুধু খেয়াল করতে হবে আমাদের সূত্র অ্যাপ্লাই করতে গেলে। তাহলে আমাদের এই অংশটাকে একটা সূত্র পড়ছে A cube minus B cube এবং এই অংশটাকে সূত্র পড়ছে A cube minus B cube. এটা যদি হয় এ কিউব মাইনাস বি কিউবের সূত্র যদি হয় তাহলে A cube minus B cube A minus B into A square, এখানে তো আমার ই, এখানে এ বলতে কিন্তু এ, এখানে এ বলতে এ আর বি বলতে আমাদের এখানে বি। পরীক্ষা হয় এখানে যদি এক্স থাকতো, এখানে যদি ওয়াই থাকতো সেভাবে আমরা হিসেব করে নিতাম। তাহলে A minus B into A square plus A B plus A B plus B square plus A cube minus B কিউবের সূত্র হলো A minus B into A square plus A B plus B square. এবার আমাদের এই A cube minus B cube, এটা হলো আমাদের এ মাইনাস বি, এটা হলো আমাদের এ মাইনাস বি। তো এখানে এ হলো আমাদের এ প্লাস বি, এ হলো এখানে এ হলো আমাদের এ প্লাস বি আর এখানে আমাদের বি হলো টু বি, বি হলো আমাদের টু বি। তাহলে A cube minus B cube A minus B এই two B, A minus B, A minus B into A square into A square. তাহলে আমি একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিই, কারণ এ তো এইটা, এটার উপরে স্কোয়ার, এ স্কোয়ার, এই কালারটার সাথে মিলতে যাবে দেখে আমি অন্য একটা কালার দিয়ে লিখি। আর A minus B into A square plus A B plus A হলো আমাদের এ প্লাস বি আর বি হলো আমাদের টু বি, এই এ বি, এ হলো এটা আর বি এটা, এই A plus B whole square plus two A B plus B square, B square হলো বি হলো টু বি তার উপরে হোল স্কোয়ার, বি স্কোয়ার হলো টু বি তার উপরে হোল স্কোয়ার। আশা করি এই লাইনটা আপনারা বুঝতে পেরেছেন যে এখানে আমাদের এ হলো এ প্লাস বি এবং এখানে আমাদের বি হলো টু বি। এই লাইনটা আসলে বুঝতে পেরেছেন কিনা যে এইটি এইটি আসল লাইন আমাদের A cube minus B cube A minus B into A square plus A B plus B square. আবার এইটুকু সূত্র পড়ছে A cube minus B cube, এখানে এ বলতে এ প্লাস বি আর বি বলতে টু বি, তাহলে এ মাইনাস বি এ হলো এইটা মাইনাস বি হলো two B, A minus B into A square plus A B, A হলো এ প্লাস বি আর বি হলো two B plus B square two B তারপরে হলো স্কোয়ার। এই যে একটা সেকেন্ড ব্র্যাকেট ছিল, এই সেকেন্ড ব্র্যাকেটটা আমি এখানে ক্লোজ করে দিই। আশা করি এই লাইনটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইন, এই লাইনটা বুঝতে পেরেছেন কিনা এবং সূত্র ফালানোর জন্য আমি কিভাবে নাইন বি কিউবকে ভাঙাইলাম সেটা খেয়াল করবেন, সেটা আমি এখানে এই পাশে লিখলাম।
এরপরে আমাদের যে কাজ সেটা হলো আমাদের এইটা আবার কিন্তু একটা সূত্রে পড়ছে, আবার এখানে এইটা যোগ বিয়োগ করা যায়, এটা সূত্রে পড়ছে, আবার এটাকে এটার সাথে গুণ করতে হবে, এটাকে আমি গুণ করে রেখে দেবো। তাহলে আমি এখন এইখানে যেভাবে আছে এইভাবে তুলি যে এ মাইনাস বি আর এই জায়গায় A square plus A B plus B square, এটার ভিতরে কোনো কাজ নেই, প্লাস এইটার ভিতরে একটু কাজ আছে আমাদের, সেটা হলো এ মাইনাস বি, কারণ plus two B R sorry plus B আর মাইনাস টু বি, অর্থাৎ বীজগণিতে দুইটা পদের একটা যদি যোগ হয় এক সদৃশ পদের, একটা যদি যোগ হয় একটা যদি বিয়োগ হয়, এটা সদৃশ পদ, এটাও বি আছে এটাও বি আছে, সদৃশ পদ, একটা যদি যোগ হয় একটা বিয়োগ হলে সংখ্যা সংখ্যা দুটো আমাদের বিয়োগ করতে হয়, তো দুই থেকে এক গেলে থাকে এক, তার মানে একটা বি, এবং বড় সংখ্যা চিহ্ন বসে এখানে বড় সংখ্যা টু বি, টু বির চিহ্ন মাইনাস, এই মাইনাস বি, এই জন্য আমি কিন্তু লিখেছি এই এ আর বি প্লাস বি আর minus two B minus B. এরপরে আমি এখানে এটুকু আমি গুণ করে যাই, এইটা আছে সূত্র A plus B whole square, A plus B whole square হলো A square plus two A B plus B square, এখানে বর্গের সূত্র কিন্তু পড়েছে, তাহলে A square plus two A B plus B square, যেহেতু আমার এখানে এ বলতে এ আর বি বলতে B, A B plus B square, এটা আমি ব্র্যাকেট দিই, প্লাস এইটা দিয়ে যদি টু বি দিয়ে এটাকে গুণ করি, তো টু বি দিয়ে একে গুণ করলে হয় two A B, R two B দিয়ে বি কে গুণ করলে হয় প্লাস টু বি স্কোয়ার, কারণ টু আর বি বি গুণ করলে হয় বি স্কোয়ার প্লাস এই জায়গায় হয় ফোর বি স্কোয়ার, কারণ দুই দুগুণে চার আর বি স্কোয়ার টু বি তার উপর হোল স্কোয়ার মানে ফোর বি স্কোয়ার। আশা করি এটুকু বুঝতে পেরেছেন কিনা। এবং আমি এখানে এই সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দিই, এই সেকেন্ড ব্র্যাকেটটা এখানে থাক, এই সেকেন্ড ব্র্যাকেটটা এদিকে আমি এই কাজটুকু করলাম। এইবার আমি ফার্স্ট ব্র্যাকেটটা আমি তুলেও দিতে পারতাম, যদি ফার্স্ট ব্র্যাকেটটা আগেও তুলতে পারতাম, যেহেতু তুলি নেই আর একটা লাইন করে আবার তুলে দিই। আর ফার্স্ট ব্র্যাকেটটা কিন্তু আমি না দিয়েও পারতাম, তাহলে আমি এখানে ফার্স্ট ব্র্যাকেট দিতে পারতাম, কিন্তু যেহেতু দিয়ে দিয়েছি তো আমি একটা লাইন করি, A minus B into A square plus A B plus B square plus A minus B, এই জায়গাটায় আমি ব্র্যাকেট তুলে দিই, A square plus two A B plus B square, আর এই জায়গায় প্লাস টু এ বি আর এই দুইটা যোগ করলে হয় প্লাস সিক্স বি স্কোয়ার, কারণ এই বি স্কোয়ার আর টু বি স্কোয়ার আর ফোর বি স্কোয়ার যোগ করলে হয় প্লাস সিক্স বি স্কোয়ার। এটার ভিতরে আরো কাজ আছে, সেই কাজটুকু আমি করে নিই। তাহলে A minus B A square plus A B plus B square, আমি যদি এখানে একটা লাইন কমাই দিতাম তাহলে একটা লাইন কমে যেত আর কি, প্লাস এ মাইনাস বি, এটার ভিতরে কাজ হলো এই এ স্কোয়ার, এটার সাথে কিছু নাই, তাই এ স্কোয়ার, এই টু এ বি, এই two A B plus four A B, two A B R two A B যোগ করলে হয় প্লাস ফোর এ বি, আর এই বি স্কোয়ার আর এই সিক্স বি স্কোয়ার যোগ করলে হয় প্লাস সেভেন বি স্কোয়ার। একটা বি স্কোয়ার আর ছয়টা বি স্কোয়ার যোগ করলে হয় সেভেন বি স্কোয়ার। যোগ এবং বিয়োগের নিয়ম আমি কিন্তু এর আগে ভিডিওতে আমার আছে, সেখান থেকে যদি যোগ বিয়োগ যারা না পারেন, এটা সিক্স সেভেন এর অঙ্কে আছে, তারা একটু সেই সিক্স সেভেন এর বইগুলো আগে ধারণা নেবেন। অর্থাৎ বেসিক বিল্ড আপ করলে অঙ্ক সহজ হয়, বেসিক বিল্ড আপ না হলে কিন্তু অঙ্ক কঠিন লাগবে। এইবার আমাদের এটুকু কাজ হয়ে গেল। এরপর আমি এটুকু থেকে এ মাইনাস বি কমন নেবো, আর এটুকু থেকে আমি এ মাইনাস বি কমন নেবো। তাহলে আমাদের এ মাইনাস বি আমি কমন নিলাম, কমন নিলে এই জায়গায় থাকে A square plus A B plus B square plus A square plus four A B plus seven B square. এইবার আমার এই রাশি ভিতরে এখান থেকে A plus A minus B, A minus B common নিলাম, তো এইটা এটার সাথে যোগ হয়ে আসবে এইটা, যদি যোগ চিহ্ন আছে। এরপরে আমাদের এ মাইনাস বি আর এই জায়গায় এই এ স্কোয়ার আর এ স্কোয়ার যোগ করলে হয় টু এ স্কোয়ার, এই এ বি আর এই ফোর এ বি যোগ করলে হয় ফাইভ এ বি, সদৃশ পদ আমরা যোগ করবো, এই বি স্কোয়ার আর সেভেন বি স্কোয়ার যোগ করলে হয় প্লাস এইট বি স্কোয়ার। এই হলো আমাদের এই অঙ্কটার উৎপাদকের বিশ্লেষণ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আমি অঙ্কটা আরেকবার বলি যে A cube minus nine B cube plus A plus B whole cube এর উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। আমাদের এখানে ঘনের সূত্র পড়েছে, আমি নাইন বি কিউবকে ভাঙাইলাম, minus B cube minus eight B cube, এটা এখানে লিখলাম। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো এইটা, আর এটাকে ভাঙাইয়ে টু বি তার উপরে হোল কিউব দিলাম। তাহলে আমাদের এইটুকু হচ্ছে A cube minus B cube, এটাও এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এখানে এ বলতে এ, বি বলতে বি, এখানে এ বলতে এ প্লাস বি, এখানে বি বলতে টু বি। এরপরে এইটুকু সূত্র হলো A minus B into A square plus A B plus B square, এইটুকু সূত্র হলো A minus B into A square plus A B plus B square. এইটা আবার সূত্র পড়তে A plus B whole square. তাহলে আমি এই পর্যন্ত তুলে দিই, আর এখানে এই পর্যন্ত তুলি, আর A plus B minus two B minus B আমরা এই দুটো যদি যোগ করি, অর্থাৎ টু বি থেকে মাইনাস টু বি আর প্লাস বি আমাদের মাইনাস বি হয়, কিভাবে সেটা আমি দেখালাম। আর এটা A plus B whole square, square plus two B plus B square, এইটা আমি এটার সাথে গুণ করলাম টু, এটা যদি থাকে তাহলে আমাদের এটাকে এটাকে গুণ করতে হবে, আবার এটা দিয়ে এটাকে গুণ করতে হবে, এবং চিহ্ন প্লাস আছে দেখে পরিবর্তন হয়, চিহ্ন যদি এখানে মাইনাস থাকে পরিবর্তন হতো। Two A B plus two B square, আর এটাকে টু বি তার উপর হোল স্কোয়ার দিলে ফোর বি স্কোয়ার হয়। এরপরে আমি যদি এইখানে এই ব্র্যাকেটটা না দিতাম তাহলে কিন্তু এই পরের লাইনে আমি যোগ করতে পারতাম। যদি ব্র্যাকেটটা আমি দিয়ে ফেলছি, আমি পরের লাইনে লিখে তারপর যোগ করলাম। এখানে এটুকু আমি যোগ করে এই লিখলাম টু বি স্কোয়ার আর four B square six B square, আর এটা পরবর্তীতে আমি যখন ব্র্যাকেটটা তুলে দিলাম তখন আবার পরের লাইনে যোগ করলাম, যোগ করে আমি নিয়ে আসলাম, পরে A minus B A minus B common নিলাম, এইটার পরে এইটা লিখলাম, তারপরে ভিতরে সদৃশ পদগুলো আমি যোগ করলাম যোগের নিয়ম অনুযায়ী।
তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে থাকবেন। ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন ফেসবুক পেজটি ফলো করে রাখবেন আর তাদের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন যাদের এই ভিডিওটি জানা দরকার। আর অঙ্কের বেসিক বিল্ড আপের জন্য সিক্স এর এবং সেভেন এর আর সিক্স সেভেন এবং এইট এর পাটিগণিত বীজগণিতগুলো যদি সমাধান করতে পারেন ইনশাল্লাহ যে কোনো পরীক্ষার অঙ্ক পারবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।